আজকে আমি সরাসরি চলে যাচ্ছি আমাদের সেই কৃষক ভাইয়ের কাছে। আমাদের ভাই যে চারাগুলো গোপন করছিল, দেখা যাক ভাইয়ের পদ্ধতিটা কি, ভাইয়ের কাছ থেকে জানেনি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর কৃষি সমাচারের ইউটিউব চ্যানেল আজকের যে ভিডিওটা দেখাচ্ছি, ভিডিওর টপে আছেন চারা কিভাবে গোপন করলে কিভাবে বড় হবে কয়দিনের মাথায়, সেটা আজকে আপনাদের দেখাবো এই ভিডিওয়। তাই ভিডিও দেখে যদি ভালো লাগে থাকে তা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন না টেনে।
দর্শক দেখতে পাচ্ছেন যে আমাদের এইখানে যে রোপণ মানে চারা যে বীজ প্রক্রিয়া চলছে, এটা আমরা সরাসরি কৃষকের সাথে গিয়ে আলোচনা করব, আপনারা দেখতে থাকুন দর্শক।
আজকে আমি সরাসরি চলে যাচ্ছি আমাদের সেই কৃষক ভাইয়ের কাছে। আমাদের ভাই যে চারাগুলো গোপন করছিল, দেখা যাক ভাইয়ের পদ্ধতিটা কি, ভাইয়ের কাছ থেকে জানেনি। তা ভাই, আপনি এই যে চারাটা গোপন করছিলেন, এর পদ্ধতিটা কি আপনি আমাদের একটু বলবেন?
হ্যাঁ ভাইয়া, এই যে চারাগুলো আমি রোপণ করছিলাম, দেখতে পাচ্ছেন এইখানে হাইব্রিড জাতের বেগুনের চারা এবং সাথে কিছু টমেটোর চারা, আর এই পাশে দেখতে পাচ্ছেন কিছু বাঁধাকপির চারা এখানে রোপণ করছিলাম, মানে বীজ বপন করছিলাম। এই চারাগুলোর বয়স হচ্ছে মাত্র আঠাইশ দিন। আঠাইশ দিনের চারা দেখুন আমার এই পাশে, এই পাশে কিছু আগাছা জাতীয় ঘাস হয়েছে, তাই আমি এই পাশে দেখেন ওই লোকের পরিষ্কার করে দিচ্ছি। পরিষ্কার করে দেওয়ার পরে দেখুন আমাদের চারাগুলো খুব সুন্দর হয়েছে।
আচ্ছা, আপনি এই যে চারা গোপন করছিলেন, এই টমেটোর চারা আপনার কয়দিনের মাথায় ফল আসতে পারে?
টমেটোর চারায় মনে করেন মনে করেন রোপণ করে বীজ বপন করেছিলাম, বীজ বপন করার প্রায় দেড় মাস পর থেকে আপনার এই টমেটো গাছের সব লোকের ফল আসবে।
ফল আসবে।
আর বেগুন তো মনে করেন আপনার ষাট দিন ষাট দিনের নিচে আর এ আসে না, ফল আসে না।
হুম হুম। আর আপনার এই পাশে যে পাতাকপিটা, এটাই কয়দিনের ভিতরে মানে মানে আমরা কপিটা কাটতে পারবো,
ওটা তিন মাস তিন মাস পরেই মনে করেন ইয়ে করতে পারবেন।
মানে বীজ বপন করার পরে?
বীজ বীজ বপন করার পরের থেকে তিন মাস সময় লাগবে আপনার কপি কাটতে গেলে।
হুম।
আর এখন মনে করেন আমরা এখন ইয়ে করতেছি, এখান থেকে তিন মাস পরে প্রায় শীত চলে আসবে, তখন আমরা কেটে ইয়ে করতে পারবো। আর এই মনে করেন লাগানোর যে সিস্টেমটা, সেটা অন্য একটি ভিডিওতে তো দিয়ে দিয়েছেন।
এইভাবে করে আমরা যেভাবে রোপণ করি এতে খুব মানে লাভ হয় বেশি। এভাবে যদি আপনারা ইয়ে করেন, রোপণ করেন, আমাদের পদ্ধতি যদি আপনারা যদি ব্যবহার করেন আমাদের পদ্ধতিতে, তাহলে অবশ্যই আপনারা লাভবান হতে পারবেন।
আচ্ছা ভাই, আপনি এই যে চারাগুলি ফেলছেন, এর ভিতরে এই যে অজাতীয় এই যে ঘাসগুলা হয়েছে, আমি যদি স্প্রে করে মারতে চাই তাহলে কি চারার কোনো সমস্যা হবে?
হুম, হ্যাঁ, স্প্রে করে মারলে আপনার চারাগুলো মনে করেন ডাউন হয়ে যাবে। এটা চারাগুলো যে একটা গতি আছে, যে কোনো একটা গতি সীমা, এই চারাগুলো শক্ত হয়ে যাবে, তখন মনে করেন এই চারাগুলো ততটা বাড়বে না। এখন যে কালার আছে এই কালার থাকবে না চারাগুলো,
ও, তাহলে এইভাবে আপনি যে কায়দায় এই যে ঘাস নিংড়িয়ে ফেলাই দিচ্ছেন এই কায়দায় দিতে হবে।
এইভাবে করে ফেলাতে হবে। হ্যাঁ, আর দেখুন আমাদের এই গাছের কিন্তু আর ফেলানোর একটা টিপস আছে, সেটা বলি।
ও।
এই যে বীজগুলো যখন বপন করবেন তখন পাতলা করে ফেলতে হবে। আমরা যেমন পাতলা করে ফেলছি, বেশি ঘন হলে আপনার কি হবে, চারাগুলো চেকন হয়ে যাবে। এই জন্য আপনারা, আমি সাজেস্ট করব আপনারা পাতলা জুতের ফেলবেন। আমরা কিন্তু এপাশে তো দেখাও, এপাশে আমরা কিন্তু ঘন করে ফেলছি। এখানে দেখো বীজ ছড়ানোর জন্য একটু উনিশ কুড়ি হয়, আমরা তো বীজ যখন ছিটাই তখন কম বেশি পড়তে পারে, কিন্তু আমি একটু পাতলা করে ফেলানোর চেষ্টা করেছিলাম। তারপরে এখানে ভালো যাচ্ছে। অনেক সময় বীজ যদি জাত ভালো হয় বা বীজ যদি প্রোডাকশন ভালো হয় তাহলে বেশি যায়, মিস যায় না। আর বীজগুলো অনেক সময় আছে মিস যায়, সেটা হলো বিচির ক্ষেত্রে ফেলতে হবে। বিচির যেমন কদর হবে তেমন করে ফেলবেন আপনারা। ও পাশের থেকে একটু দেখা নিয়ে এসো।
আচ্ছা ভাই, আপনি এই যে বীজটা যখন গোপন করছিলেন তখন এর পদ্ধতিটা কি ছিল একটু বললে হয়তো ভালো হইতো।
এর পদ্ধতিটা আমরা প্রথম জমিটা ভালোভাবে চাষ করে নিয়েছিলাম।
জি,
চাষ করে নেওয়ার পরে আমরা তিন হাতি বেড তৈরি করেছি, দেখতে পাচ্ছেন এই তিন হাতি পর পর বেড তৈরি করেছি। এরপরে আমরা ভালো মাটিটা ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। ওই দেখেন ওই পাশে একটা ইয়ে চলছে, প্রতিক্রিয়া চলছে, ওটাকে ওখানে আমরা একটি ঝালের বীজ ফেলবো ওইখানে। ওইভাবে করে মাটিটা শুকায় নিতে হবে গুঁড়ো করে। তারপরে আপনারা বীজগুলো ফেলতে হবে, ফেলে আপনারা বিচুলি দিয়ে ঢেকে দিতে হবে। বিচুলি দিয়ে ঢেকলে কী হবে, আপনার চারা তিন থেকে চার দিনের ভিতরে ফুটে বেরো হবে। আর যদি আপনারা বীজ না দেন তাহলে প্রায় সাত আট দিন লেগে যেতে পারে। আমরাও এই করি, কিছু বিচুলি নষ্ট হলেও হোক আমাদের গাছগুলো যাতে ফস করে মানে হয়ে যায়।
মানে গাছটা ভালোভাবে হয়।
হ্যাঁ, হুম, এভাবে মনে করেন। আর বিচি ওই বিচুলি বিচুলি কম করে আপনাদের চারাগুলো ও সব বিশেষ করে যে বীজগুলো, ওই বীজগুলোর চারা মনে করেন ইয়ে হয়, মানে ফুটে বেরোয় হয় দ্রুত, মিস যায় কম। এই জন্য আমরা অনেক টাকার বীজ আছে দেখেন এই পাশে এই একটা বীজের প্যাকেট নিয়ে এসে সাড়ে তিনশো টাকা, প্রায় এক হাজার বেশি হয়, মানে এক হাজার চারা হবে। এই এখানে চার চার ভরি বীজ দেওয়া এই পাতাকপি।
এপাশে আমরা মনে করেন প্রায় আড়াইশো গ্রাম করে এক এক ইয়েতে বেডে দিছি, আড়াইশো গ্রাম করে, আর দুই পাতা করে টমেটোর বীজ দিয়েছি এখানে। এই মিন্টু সুপার এক নম্বর জাত, এতে প্রচুর ধরা ধরে। আমরা কালকেরাও এক পন তিন পন চারা নিয়ে গেছিলাম, সাড়ে তিনশো টাকা করে বেচছি।
আচ্ছা ভাই, আপনি এই যে পরোটা কাটছেন, এখন যদি আপনার এই জায়গায় যদি দেখা গেল মুষলধারে বৃষ্টি হচ্ছে, এখন আপনার এই চারা কিভাবে বাঁচাবেন আপনি?
এই যে দেখতে পাচ্ছেন আমরা এই চোটা দিয়ে যে তৈরি করেছি, আর প্রথম ভিডিওর প্রথমে দেখাইছেন ওইভাবে আমরা যেভাবে প্রক্রিয়া করছি ওইভাবে মাথা ইয়ে তৈরি করি, কাগজ বায়দা সিস্টেম করেছি।
মানে বেডের পরে কাগজ বিছাইয়া দিবেন, তাহলে চারাটা সুরক্ষিত থাকবে।
হয় হ্যাঁ, দিলে মনে করেন এর ভিতরে আর পানি লাগে না। আজকে রাত্রে বৃষ্টি হয়েছে, দেখেন এখানে পানি, কিছু কিছু জায়গায় পানি আছে, এরপরে পানি নাই, শুকনো জমি।
হুম,
এভাবে করে আমি ইয়ে করেছি,
বুঝছি। তাহলে আপনার এই মানে বিগিতকানি উঁচু করে একটা বেড কাটলে তাহলে আপনার এই মানে এই বেডের পরে আর পানি থাকবে না, নিচে লেবে যাবে,
পানি আর থাকবে না, আর নিচে নেমে যাবে। আর ড্রেনের যে সিস্টেম করেছি এভাবে অনেক জায়গায় ইয়ে করে, মানে এভাবে করে ইয়ে করে। আমরা মনে করেন বৃষ্টির সময় এখন তো অনেক বৃষ্টি হয়, প্রতিদিন হয়তো বৃষ্টি হচ্ছে। আর তার থেকে কি আমাদের এইখানে যে ইয়ে এখান থেকে সাত মানে বেশি বেরোনোর দশ বারো দিন পরে প্রায় এই ড্রেন পর্যন্ত পানি উঠছে, উঠে গেছিলো। এই জন্য আমাদের চারা কিছু একটু সমস্যার ভিতরে আছে।
মানে একটু নর্মাল মেরে গেছে।
হুম, নাহলে এতদিনে চারা এটা বিক্রি করা হয়ে যেত। আচ্ছা।
দর্শক আপনারা দেখছেন আমাদের এই যে ভাই কৃষক ভাই যে বীজ বপন করছিল, তার মাসখানি পরে চারার ফলাফল দেখেন। আর এই দেখেন কি সুন্দর চারা হয়েছে, মিন্টু সুপার এক নম্বর জাত টমেটো, আর হচ্ছে আপনার এই বেগুন। আর এই সমস্তভাবেই এই পাশে দেখছেন পাতাকপি আছে। তো এই করে আজকের আমাদের ভিডিও এই পর্যন্তই শেষ।